এই যে দেখা যাচ্ছে লাল সবুজ গ্লাস করা একটা রাস্তার মতো, এটা হচ্ছে যে এয়ারপোর্ট থেকে বিমানে আসা রাস্তাটা আর কি। এই যে অ্যাশ কালারের একটা কাপড় মতো দেখা যাচ্ছে, এটা বিমানের সাথে অ্যাডজাস্ট করা। তো এই রাস্তাটা দিয়ে মূলত বিমানে ওঠে। তো এগুলো হচ্ছে আমরা কার্গোতে যে ব্যাগগুলো লাগেজগুলো দিই এগুলোই। তো এগুলো একটা কাগজ দিয়ে মুড়িয়ে তারপরে বেঁধে নিয়ে যাচ্ছে এগুলা বিমানে দেওয়ার জন্য। তো সব এখানে দেখা গেছে যে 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 ফ্লাইটে যাবে সবার ব্যাগে এখানে আছে। তো ওরা গাড়িতে করে নিয়ে এটা মূলত বিমানে দেয় আর কি। তো এই যে দেখা যায়, দেখেন আপনারা ক্লিয়ারলি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে লাল শার্ট পরা একটা লোক লাগেজগুলো একটা একটা করে বিমানের যে একটা জানালা আছে ওইটা খুলে এটাতে একটা রাস্তা এসকেলেটর সিস্টেমের একটা রাস্তা আছে, ওইটাতে রাখলে এটা অটোমেটিকলি ভিতরে ঢুকে যাচ্ছে। তো এদিকে আবার কিছু কার্গোর লাগেজ ওই পাশে যাচ্ছে, কিছু এই পাশে আসতেছে। আসলে এটা অনেক বড় এয়ারপোর্ট, এটার বিভিন্ন সাইডে বিমান থাকে। তো যার যেখানে কাপড়, যার যেখানে ব্যাগ, বিমান ওইখানে যাচ্ছে আর কি। তো যাই হোক, ওনার মনে হয় ব্যাগ ঢুকানো সবগুলা ভিতরে ঢুকানো শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। উনি গাড়ি সরিয়ে ফেলতেছে। তো এই বিমানের যেই এসকেলেটারের মতো যে ইয়েটা, ওইটাও ভিতরে আসতে একটা সুইচ টিপ দিলে এটা ভিতরের দিকে ঢুকে যায়।